Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে সাড়ে আটটা মতন, আর এখন থেকে কিন্তু ভিডিওটা শুরু করছি। আজকে তোমরা যে ভিডিওটা দেখছো এটা রবিবার দিনের ভিডিও। আর রবিবার দিন সকালটা শুরু হয়েছিল ঠিক এমনভাবেই, মেঘলা আকাশ দিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি একটু দেরি করেই। রবিবার খুব একটা তাড়াহুড়ো থাকে না, মিস্টার চক্রবর্তী অন্যান্য দিনের তুলনায় একটু দেরি করে অফিসে যায়, তো সেই কারণের জন্য একটু দেরি করে উঠেছি। ওর ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, ব্রেড, কলা আর ডিম সিদ্ধ দুটো। তো খেয়ে দিয়ে ও এখন রেডি হচ্ছে। আর আমারও না ঘুম থেকে উঠে আজকে কেন জানি না খিদে পেয়ে গেছে, তো সেই কারণের জন্য আমি খেয়ে নিচ্ছি এখানে বিস্কিট, আর খেয়ে দিয়ে কিন্তু এখন বেরোবো। দেখতেই পাচ্ছ পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো ও কিন্তু রেডি হয়ে গেছে আর গেটেও তালা দিয়ে দিচ্ছে। অন্যান্য রবিবারগুলোতে কি হয়, দুজনেই একসাথে বেরোই আমরা, এদিক থেকে ও চলে যায় অফিসে আর আমি যাই মাংসের দোকানে। আর রবিবার মানি তো চিকেন অথবা মাটন। আর আজকে একটু অন্যরকমই হলো, তার কারণ আজকে আমাদের বাড়িতে হবে মাটন। তো আমি মাটনটা না ঠিক করে বুঝে আনতে পারবো না, তাই ওকে বললাম চলো পাঁচ মিনিট একটু আগে বেরিয়ে তুমি আমাকে মাটনটা কিনে দাও, আর ওদিক থেকে তুমি অফিসে চলে যাবে, আমি বাড়িতে চলে আসবো। তো সেই কারণের জন্য পাঁচ মিনিট আগেও কিন্তু বেরিয়ে গেছে আমার সাথে। এখন যাচ্ছি আমরা মাংসের দোকানে। আর সকাল থেকেই আকাশটা কিন্তু এরকম মেঘলা করে রয়েছে। আর সেপ্টেম্বর থেকে জানো তো এখানে ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়। এই যে আমার মাটন নেওয়া হয়ে গেছে, তো চলো বাড়িতে গিয়ে কথা বলছি।
তো চলে এসেছি এখন বাড়িতে, আর বাজে এখন পুরোপুরি সোয়া নটা মতন। তো ও তো ওদিক থেকে চলে গেল আর আমি বাড়িতে চলে আসলাম। তো এখনই এত তাড়াতাড়ি রান্নাটা বসাবো না, যেহেতু আজকে মাংস আর ভাত হবে, বেশি তাড়াহুড়োর কিচ্ছু নেই, একটু দেরি করেই বসাবো। সবার প্রথমে একটু খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে, তারপর ঘরের কাজকর্ম করে তারপর ঢুকবো হচ্ছে রান্নাঘরে। তো সকালবেলা তো বললামই যে ও কি ব্রেকফাস্ট খেয়ে গেছে, ব্রেড, কলা, তারপর ডিম সিদ্ধ খেয়ে গেছে। তো আমার জন্য সেই সেম খাবারই রয়েছে। তো এখন সেটা একটুখানি পাউরুটিটা সেঁকবো, সেঁকে একটু বাটার ফাটার দিয়ে খেয়ে নিয়ে তারপর একটু বাড়িতে ফোন টোন করে তারপর ঢুকবো কাজে কর্মে হাত দিতে। এই রবিবার দিনটা এই একটাই হয় যে কোনো রকম কাজের কোনো তাড়াহুড়ো থাকে না, ওর আস্তে আস্তে দুটো মতন বাজবে, তো আরামসে আমার আস্তে ধীরে কাজকর্ম হয়ে যাবে। আর আজকের ওয়েদারটা এতটা সুন্দর, মানে গরম তো সেরকম একটা লাগছেই না, বেশ অন্যরকম একটা ওয়েদার লাগছে, মানে মনটা বেশ ভালো লাগছে এরকম একটা ওয়েদার। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বেশ কয়েকটা দিন ধরে জানো তো মনের অবস্থা আমাদের দুজনেরই ভীষণ খারাপ। শুধু আমাদের দুজনের বলবো না, বাড়ির প্রত্যেকটা মানুষ কিন্তু এখন একটু চিন্তিত আর একটু মন খারাপ তো আছেই। আর এই মন খারাপের মধ্যে না কোনো কিছু করতে জানো তো এক ফোঁটাও ভালো লাগে না, না ভিডিও করতে, না রান্না বান্না করতে, না ঘরের কোনো কাজ করতে। আমি জানি না কে কীরকমভাবে করতে পারে, তবে আমি না পারি না। আমার মন ভালো না লাগলে আমি কোনো কাজই মন দিয়ে করতে পারি না।
তবে আজকে মনটা একটু ভালো আছে, মানে আমি রবিবার দিনের কথা কিন্তু বলছি না, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো তোমরা এই ভিডিওগুলো সবই দেখতে পারবে, তবে একটু লেট করে, তার কারণ ওই যে বললাম মনটা তখনও ভালো ছিল না, ভিডিও আপলোডও করতে পারছিলাম না। সমস্ত ভিডিও রেডি আছে, একটা একটা করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো মন খারাপের কথা তো অনেকটাই হলো, মন খারাপের কারণটা বলি তোমাদেরকে। বেশ কতদিন ধরে তো তোমরা জানোই যে আমাদের বাড়িতে যাওয়া নিয়ে একটা প্রবলেম হচ্ছে ট্রেনের টিকিট নিয়ে। যবে থেকে ট্রেনের টিকিট কেটেছি তবে থেকে একটা না একটা প্রবলেম তো লেগে লেগেই রয়েছে। টিকিট কনফার্ম এখনও হচ্ছে না, এখনও ওয়েটিং লিস্টে রয়েছে। তো সব কিছুর মাঝে না দিন তো দেখতে দেখতে এগিয়ে আসছে। এবার তো ছুটির কথা অফিসে জানাতে হবে মিস্টার চক্রবর্তীকে। তো অফিসে ছুটির কথা জানাতেই একদিন পরেই মেল আসলো, মেলের আনসারটা আসলো যে ওকে ছুটিটা দেবে না। মানে আমরা টোটাল ঠিক করেছিলাম সাতাশ দিনের ছুটি নিয়ে বাড়িতে যাব। তো সেই সাতাশ দিনের ছুটি ওনারা কিছুতেই দিতে চাইছেন না। আমাদের ব্যালেন্স ছুটি হচ্ছে সাত দিন। যেহেতু আমরা এখানে এতদিন ধরে রয়েছি আর অনেক ফেসিলিটি আমরা পাই অফিস থেকেই, তো সে কারণের জন্য আমাদের না লোকাল করে দিয়েছে জানো তো। তিন মাস পর পর আগে সাত দিন করে ছুটি থাকতো, আর এখন তিন মাস পর পর তিন দিন করে ছুটি, এক্সট্রা একদিন দিয়ে ছ মাস পর সাত দিনের ছুটি হয়। তো সাত দিনের যদি আমরা ছুটি নিই তাহলে অ্যাপ্রুভ করে দেবে, তবে সাতাশ দিনের ছুটি নিলে সেই ছুটিটা কিছুতেই অ্যাপ্রুভ করছে না। তো এটা শোনার পর না মনের অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে। আমি তো সাথে সাথে কান্নাকাটি শুরু করে দিয়েছি। তার কারণ কি বলতো, এইবার বাড়িতে না অনেক কিছু আশা করেছিলাম বাড়িতে যাওয়ার পর করব বা হবে। সবাই জানো যে একটা খুব সুন্দর গুড নিউজ আমাদের আসতে চলেছে খুব তাড়াতাড়ি। দি ছোটদির ডেলিভারি ডেটও আমরা জেনে গেছি। তখনও অবধি জানতাম না, এই যে রবিবারের ভিডিওটা তোমরা দেখছো তখনও অবধি জানতাম না আর কি। তো মানে এত মন খারাপ লাগছে কি বলবো, ওই বাড়িতে এই বাড়িতে, মানে আমার বাপের বাড়ি বলো শ্বশুর বাড়ি বলো, সবাইকেই যখন বললাম না সবারই মনটা খারাপ হয়ে গেল। কারণ অনেক কিছু প্ল্যান আমরা সবাই মিলে করে রেখেছিলাম, তো সেটা যখন দেখতে পাচ্ছি যে হবে না, তো খুব স্বাভাবিক মনটা খারাপ হয়েই যাবে। ওদিকে মিস্টার চক্রবর্তীরও মনটা ভীষণ খারাপ কিন্তু হয়ে রয়েছিল যে কি করব, একই টিকিট হচ্ছে না, তারপর ছুটি হচ্ছে না, বাড়িতে যাব কিভাবে। এখানে এসেছি তিন বছর হতে চলল, এই তিন বছরে দুবার পুজোর সময় বাড়িতে গেছি। তো এই পুজোর সময় বাড়িতে যাওয়ার আগে, শুধু পুজো বলে না, যতবারই বাড়িতে গেছি না, বাড়িতে যাওয়ার আগে জানো তো বেশ কতদিন আগে থেকে আলাদাই একটা এক্সাইটমেন্ট শুরু হয়ে যেত। মানে প্রায় দিন পনেরো আগে থেকে বাড়িতে যাব, এটা করব ওটা করব, ব্যাগ গোছাতে হবে, জিনিসপত্র গোছাগুছি করতে হবে, অনেক কাজ। তো এইবার প্রথম হলো যে আমার শুধু একা বলে না, মিস্টার চক্রবর্তীরও কোনো এনার্জি লাগছে না কোনো কাজে। এখনও পর্যন্ত যেন আমরা ব্যাগপত্র কিচ্ছু নামাইনি, জামা কাপড় তো কেনাকাটা দূরের কথা। তবে আজকে রবিবার আমার বাড়ি থেকেও টাকা দিয়েছে, ছোটদিরা বড়দিরা দুজনেই টাকা দিয়েছে, আর মিস্টার চক্রবর্তী তো দেবেই। তো খুব বারে বারে করে বলছে যে চলো জয়ী একবার আজকে যাই, গিয়ে কেনাকাটা করে আসি, যেতে পারি আর না পারি যখন বাড়িতে যাব তখনই পরবো। আর
এই বছরে আমাদের বাঙালিদের কাছে এই দুর্গাপুজোটাই তো মানে এতটাই আনন্দের, তো এই বছরেই আমরা জামা কাপড়টা কিনি, তো চলো মন খারাপ করো না, কিনে আনি, তারপরেরটা পরে দেখা যাবে। তো অবশেষে রাজি আমি হয়েছি। হয়তো জানো তো এই বাড়িতে যাবার দুজনের কোনো রকম এক্সাইটমেন্ট ছিল না, ট্রলি নামানোর আনন্দ ছিল না, জামা কাপড় কেনার কোনো রকমই আনন্দ ছিল না, মানে কীরকম একটা জানি দিন আমাদের কাটছিল। তবে এখনও আমাদের ছুটিটা জানো তো কনফার্ম হয়নি। তো একটু পজিটিভ সাইন পেয়েছি, তবে এখনও ছুটিটা কনফার্ম হয়নি, তো কিছু করার নেই। আর একটা এত ভালো খবর আমরা পেয়েছি যে ভালো খবরটার জন্য মনে না একটু এনার্জি পেয়েছি। তো সেটা কী খবর নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই আমি জানাবো। তো যাই হোক, দেখো অনেকগুলো কথাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এখন দেখো চলে এসেছি ফ্রিজটা পরিষ্কার করে নেওয়ার জন্য। আমি জানো তো প্রত্যেক রবিবার করেই ফ্রিজটা পরিষ্কার করি, কারণ রবিবার দিন বিকেলবেলা বাজার আনি, সোমবার দিনকে সমস্ত সবজি গুছিয়ে রাখি। তাই প্রত্যেক সপ্তাহে রবিবারটা ফ্রিজ যখন ফাঁকা হয়ে যায় সমস্ত তাক ঠাক পরিষ্কার করে নিই। একটা মাত্রই তাক আমি খুলতে পারলাম না, সেটার জন্য পরিষ্কারও করা হলো না, দেখতেই পেলে সেটা তোমরা। আর নয়তো সমস্ত তাক কিন্তু আমি পরিষ্কার করে মুছে নিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি ওদিকে, আর এদিকে মাটনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু ম্যারিনেট করে রাখবো, ম্যারিনেট করেই রেখে দেবো। এখন আর মাংসটা বসাবো না একদম, ও যখন আসবে আসবে বারোটার দিকে মাংসটা বসাবো, বারোটা কি সাড়ে বারোটা। তাহলে ও যখন আসবে মাংসটা একদম গরম গরম থাকবে, আর গরম গরম মাটনের ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ ভালোই লাগবে। তো ওই কারণের জন্য এখন ম্যারিনেটটা করে রেখে দেবো। আর এখন জানো তো আমাদের মাটন খাওয়াটা অনেকটাই কমে গেছে ডাক্তারের বারণে। আগে নয়তো মাসে দুবার থেকে তিনবার কিন্তু আমাদের মাটন খাওয়া হতো, আর এখন মিস্টার চক্রবর্তীর সুগার আর আমার থাইরয়েডের জন্য কিন্তু মাটনটা এখন স্কিপ করছি। আর তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম না যে আমি থাইরয়েড টেস্ট করতে যাচ্ছি, সেখানে জানো তো থাইরয়েড যা থাকার কথা আমার তার থেকে ডাবল হয়ে গেছে, মানে এতটাই বেড়ে গেছে। তো আমাকে এখন ওষুধ দিয়ে দিয়েছে, প্রত্যেক দিন সকালবেলা পঞ্চাশ পাওয়ারের করে ওষুধ খেতে হয়। তো যাই হোক, ওদিকে মাটনের জন্য যা যা লাগবে আমি তো সমস্তটাই কেটে গুছিয়ে রেখে দিলাম, আর মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম। আর সকালে আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে বললামই। আবার দেখো এখন চলে এসেছি ঘরের কাজগুলো করে নেওয়ার জন্য। এই চেয়ার টেবিলগুলো মুছতে মুছতে জানো তো ভাবছিলাম যে যতবার বাড়িতে গেছি এই চেয়ার টেবিলের জায়গায় তো দুটো তোষক পাতা থাকতো, যেদিনকে যেতাম সেদিনকে ভালো করে তোষকগুলোকে রোদে দিয়ে ঝেড়ে খাটের উপরে গুটিয়ে রেখে যেতাম। আর এইবার দেখো এইসবের কোনো ঝামেলাই নেই, চেয়ার টেবিল রয়েছে, এগুলো গোছাগাছিরও কোনো তোলারও কোনো ব্যাপার নেই, শুধু ভালো করে টেবিল ক্লথটা তুলে রেখে যাব। কারণ আবার ঘরে জানো তো ইঁদুরের উৎপাত শুরু হয়েছে, আমি আর এসে এইসবের খাটনি করতে পারবো না, তাই একেবারে সমস্ত কিছু গুটিয়ে ঘরে রেখে ঘরের দরজা বন্ধ করে যাব। তো দেখো এখানে আমার মাটনটা হয়ে গেছে। আর মাটনটা না তিনটে বাটিতে ভাগ করে রেখেছি। হাফ কেজি মাটন আমাদের দুজনের একার পক্ষে মানে একদিনে খাওয়ার পক্ষে সম্ভব না।
আর আলাদা করে রেখেছি তার কারণও আছে, তার কারণ কালকে থেকে না মিস্টার চক্রবর্তী সকালবেলা খাবার নিয়ে যাবে। তো ও বললো মাটনটা রেখে দাও, তুমি সকালবেলা উঠে ভাত করবে আর মাটনটা গরম করে দেবে, তাহলেই হবে। রান্নার দাদাটা দু তিন দিন খাবার নিয়ে যেতে পারবে না, আর সেই দু তিন দিনই মিস্টার চক্রবর্তী কিন্তু সকাল সকাল খাবার নিয়ে যাবে। আর একদিকে আমার ভালোও হবে, সকাল সকাল রান্নাবান্না হয়ে যাবে, বেলায় আমার আর কোনো কাজকর্মই থাকবে না। আর তেমনটাই হয়েছে জানো তো, সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে রান্নাবান্না কমপ্লিট করে ঘর ঝাড় দিয়ে ঘর মানে ঘরটা গুছিয়ে আগে ঘরটা ঝাড় ঠাড় দিয়ে ঘর মুছে স্নান করে একেবারে পুজো দিয়ে আমার নটার মধ্যে সমস্ত কাজবাজ হয়ে যেত কমপ্লিট। তারপর সারা দিনটা একটু শুয়ে বসে সময় কেটে যেত। তো যাই হোক, এখানে দেখো রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি এখন ঘরটা পরিষ্কার করে নেওয়ার জন্য, চলে এসেছি ঝাড় দিয়ে নেওয়ার জন্য। এই সকালবেলা দেখলে না আকাশ পুরো মেঘ করে রয়েছে, একটুখানি দু চার ফোঁটা বৃষ্টি পড়তে না পড়তেই কিন্তু আবার রোদ উঠে গেছে। আর আকাশে জানো তো রোদ উঠলে যখন পরিষ্কার আকাশ থাকে দেখতে এত ভালো লাগে, মানে এই দুর্গাপুজো আসছে আসছে এই সময়টা আকাশটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগে। এখনও জানো তো একটা পুজো পুজো ভাব এখানেও বোঝা যায়, কারণ এখানেও সকালবেলা বেশ হালকা ঠান্ডা ঠান্ডা লাগে। আমি জানি না বৃষ্টি হয় বলে নাকি, তবে একটু ওয়েদারটা অন্যরকম লাগে, মানে পুজো পুজো একটা ভাব লাগে। আর এখানে তো নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে, মহালয়া কুড়ি তারিখে বোধহয়, তার পরের পরের দিন থেকে। তো এখানেও একটা পুজো পুজো ভাব, সবাই সবার ঘর দুয়ার পরিষ্কার করছে। আমিও আমার ঘর দুয়ার জানো তো পরিষ্কার করেছি, ভালো করে ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে স্নান টান করে বেরোতে না বেরোতে দেখি মিস্টার চক্রবর্তী চলে এসেছেন। দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি, বেশিক্ষণ নিয়ে নিয়ে আজকে আর। আর এখন দেখো চলে যাচ্ছি আমরা শপিং করতে আর বাজার করতে। যেখানে আমরা শপিং করতে যাই সেখানেই তো বাজার, টুকটাক শপিং করে আর একেবারে এক সপ্তাহের বাজার নিয়ে চলে আসবো। তো চলে এসেছি এখন স্টেশনে আর বসে আছি, করছি এখন ট্রেনের অপেক্ষা। বাড়ি থেকে যখন বেরোলাম তখন জানো তো আবার সকালের মতন মেঘ করেছিল, এইটুকুনি হেঁটে আসতে না আসতেই রোদ আবার উঠে গেছে। দেখে আশা করি বুঝতেই পারছো রোদের কীরকম তেজ। তো যাই হোক, ট্রেনে করে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে আর ঢুকে গেছি এখন শপিং মলে। তো চলে এসেছি এখন ছেলেদের ফ্লোরটায়, যাদের যাদের জন্য কেনার আছে তাদের জন্য এখন দেখ কিনে নিচ্ছি। আর মিস্টার চক্রবর্তীও দেখছে যে যদি ওর কিছু পছন্দ হয়ে যায়। তো এখন আর তোমাদেরকে দেখাচ্ছি না যে কি কি আমরা কিনছি, একেবারে একটা আলাদা ভিডিও করব যেখানে দেখাবো সবার জন্য আমরা কি কি শপিং করেছি। তো এখানে না মিস্টার চক্রবর্তীর একটা প্যান্ট পছন্দ হয়েছে, ও এটা ট্রায়াল দিতে যাচ্ছে। ট্রায়াল দেওয়া হয়ে গেছে, আমাদের শপিংও মোটামুটি হয়ে গেছে। আর এখন দেখো ওই দেখো বিল করতে দাঁড়িয়ে পড়েছে। তো এখান থেকে তো বেরিয়ে গেলাম, এই মল থেকে যা যা আমাদের নেওয়ার ছিল সেটা আমাদের নেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি অন্য আর একটা মলে। আর এদিকে একটা বিপদ হয়ে গেছে, আমার ফোনে চার্জ নেই, একদমই লো ব্যাটারি দেখাচ্ছে বারে বারে। তারপর আমারও কিছু কেনাকাটার ছিল, তো সেগুলো কিনে চলে এসেছিলাম সময় মতন বাড়িতে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।